আসসালামু আলাইকুম বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজ আমি চলে আসছি গোলাকান্দাল হাটে আজ আমরা একটু দেখবো গোলাকান্দাল হাটে কোয়েল পাখি কেমন ওঠে আর কোন কোন জাতের কোয়েল পাখি পাওয়া যায় এই হাটে আর কোন ধরনের কোয়েল পাখির দামটা কেমন যাচ্ছে সেসব একটু জানার চেষ্টা করব তাহলে চলুন আমরা পুরা কোয়েল পাখি সাইডটা ঘুরে দেখি আর আজকে হাটে কোয়েল পাখির দামগুলো একটু জানি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখি দোকানে আমাদের এক মুরব্বী কাকা আব্দুল ছত্তার কাকা মাসাল্লা অসংখ্য কোয়েল পাখি নিয়ে আসেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর কোয়েল পাখি কাকা কতগুলো আনছেন আজকে কতগুলো আনছেন আনছেন কতগুলো পাঁচ ছয়শো নিয়ে আসছেন আপনার খামারটা কোথায় নরসন্দি পুটিয়া বাজারের সাথেই তার মানে পুটিয়া হাটে গেলে আপনারা পাওয়া যাবো এটা কয় দিনের বাচ্চা কাকা দেড় মাস যাবৎ পাল্টাছে মানে দেড় মাস যাবৎ ডিম পারতাছে এটা জোড়া কত করে দিচ্ছেন কাকা একটা কোয়েল পাখি সর্বোচ্চ কয়টা ডিম পারে ও মানে ১৮ মাস ডিম পারে এরপর আর পারে না

এই যে তিতি আপনারা যে জোড়ায় নেবেন জোড়া পড়বে ষোলোশো টাকা করে অনেক সুন্দর সুন্দর তিতি মুরগি আছে যেটাকে চীনা মুরগিও বলে এছাড়া এই যে এখানে আরো কোয়েল আছে পিছনেগুলা গুলো কম দামি এটা কম দামি হওয়ার কারণ কি ডিম বাচ্চা ডিম এটা কি বাচ্চা চল্লিশ দিন এখনো ডিম ডিম পাড়ার বয়স হয় নাই এটা কত করে দিচ্ছেন পাঁচচল্লিশ টাকা পিস নব্বই টাকা জোড়া এটা পাঁচচল্লিশ টাকা পিস নব্বই টাকা জোড়া আর এই যে ডিমের ডর্জন কত করে আড়াইশো টাকা শো মানে আড়াই টাকা করে এক একটা ডিম হালি দশ টাকা করে হালি তিরিশ টাকা ডজন কাকা আপনার তো নিজস্ব খামার আছে আমার কোনো দর্শক যদি আপনার থেকে কোয়েল পাখি নিতে চায় আপনার পাইকারি দিয়ে থাকেন ডেলিভারি করতে পারেন সারা বাংলাদেশে যাই আনতে হইব আচ্ছা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন নাম্বারটা ভাইয়া বলে দিবেন নাম্বারটা একটু বলে দেন মুখস্থ নাই কাকার নাম্বারটা বলেন আর একবার বলেন তো বন্ধুরা শুনলেন কাকার নাম্বারটা ভাইয়া বলে দিলেন কারণ ভাইয়ের কাছে মুখাস্ত নাই উনি দেখে দেখে বলে দিলেন আপনারা যদি কোয়েল পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর ওনায় ওনারা আসলে ডেলিভারি করেন না ওনাদের থেকে নিতে হলে আপনাকে হাটে আসতে হবে আপনারা এই গোলাকান্দাল হাটে আসলে ওনাকে পাবেন এমনকি পুটিয়া হাটে গেলেও ওনাকে পাবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একজন যে কোয়েল পাখির খামারির খাঁচার সামনে উনি একজন খামারি ওনার নিজস্ব খামার আছে ওনার নাম হয়েছে মোহাম্মদ নুরুল হক আমরা একটু জানবো কাকা কতগুলো আনছেন আজকে পনেরোশো বেঁচে কিনা কেমন ভালো হইতেছে

কিন্তু ওই ছোটোগুলো আজকে আনার নাই আপনার থেকে মানে একদিনে বাচ্চা থেকে শুরু করে একদম বড় সাইজ পর্যন্ত দিতে পারবেন আচ্ছা আমার কোনো দশক যদি আপনার থেকে কোয়েল পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন এত তাড়াতাড়ি বললে কেউ ভিডিও দেখে তো বুঝতে পারে না নাম্বারটা একটু সোলো জোরে বলেন আপনার পুরা নামটা তো বন্ধুরা শুনলেন কাকাতার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন আপনারা যদি ওনার এই সুন্দর কোয়েল পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ডেলিভারি করেন আপনি তো উনি যে ডেলিভারি করেন কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা কোয়েল পাখির খাঁচার সামনে এখানে এক বড় ভাই ভাইয়ের নাম হয়েছে খলিল ভাই আর ওনার হেসারির নাম হয়েছে খলিল হেসারি

আপনারা কয়ল পাখি নিতে চাইলে চলে আসতে পারেন এখানে এছাড়া উনি ডিমও বিক্রি করে ডিম কত করে দিচ্ছেন উনি দিচ্ছেন তিনশো টাকা তো আপনারা যদি কয়ল পাখি অথবা কয়ল পাখি ডিম নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার কোনো দর্শক যদি থেকে কয়ল পাখি বা ডিম নিতে চায় আপনারা ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন সিক্স তো শুনলেন কলিল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন আপনারা যদি কোয়েল পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই আরিফ ভাইয়ের খাঁচার সামনে এখানে আরিফ ভাই মাসাল অনেক সুন্দর কিছু কোয়েল পাখি নিয়ে আছেন যারা পাইকারি কল পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাইয়ের নিজস্ব খামার আছে আমরা একটু জানবো আজকে বাজার দামটা কেমন করে দিচ্ছে কত করে দিচ্ছেন ভাই এটা কিনে বাচ্চা ভাই সাঁত্রিশ দিন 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 কত করে দিচ্ছেন এটা পঞ্চাশ টাকা পিস হ্যাঁ পঞ্চাশ টাকা পিস এটা সাতত্রিশ দিনের বাচ্চা এটা দিয়েছেন পঞ্চাশ টাকা করে বাচ্চা এ মানে পিস এটা কয় দিনের বাচ্চা

হাইব্রিড কোয়েল পঁয়ত্রিশ দিনের বাচ্চা এটা একশো টাকা করে জোড়া দিচ্ছেন এটাও কি সেম সেম তিনটা সেম আপনি একই বাচ্চা নিয়ে আসেন এতে ছোট বড় নাই আপনার কাছে এই সপ্তাহে ছোট বড় নাই কিন্তু আপনি চাইলে জিরো থেকে বড় বন্ধু দিতে পারবেন আপনার এই যে খামারটা কোথায় মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বারটা বলে দেন মোবাইল নাম্বার জিরো ওয়ান তো বন্ধুরা শুনলেন আমিনুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন আপনারা যারা কোয়েল পাখি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা কোয়েল পাখির দোকানে আমাদের এক কাকা আব্দুল আজিজ কাকা মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি নিয়ে আসছে কাকা কতগুলো আনছেন আজকে পাঁচশো বেঁচে কিনা কেমন কতগুলো বেচছেন

মোবাইল নাম্বারটা বলে দেন মোবাইল নাম্বার মনে থাকে না কাকার মোবাইল নাম্বার মনে নাই কিন্তু কাকার হাসারিতে আপনারা সব ধরনের কোয়েল পাখি পাবেন একদম জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত সবই আছে এটা বন্ধুরা কাকা আসলে বন্ধুরা কাকার নাম্বার আসলে ওনার মুখস্থ নাই ওনার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স টু থ্রি সিক্স নাইন জিরো টু ফোর থ্রি নাম্বারটা আবারও বলে দিচ্ছেন জিরো ওয়ান সিক্স টু থ্রি সিক্স নাইন জিরো টু ফোর থ্রি তা আপনারা যদি কাকার এই সুন্দর সুন্দর কল পাখিগুলো নিতে চান আপনারা এই যে গোলাকান হাটে আসলেও পাবেন এমনকি চাইলে ওনার সাথে যোগাযোগ করেও নিতে পারবেন